ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই রাতের শেষ।
ডিসেম্বরের শহর আর খাদান, আহ, এই শীতে যে খাদানময় হবে সেটা যিনি বলেছেন তিনিই রয়েছেন আমার সঙ্গে, ইধিকা রয়েছে। ইধিকা, তুমি যেটা শুরুতেই বলছিলাম যে এটা একটা ফ্যান গার্ল মোমেন্টের মতো আহ, তোমার কাছে, মানে আহ, যখন প্রিয়তমা করলে তারপরে অনেকেই জিজ্ঞেস করছে বাংলায় কবে কাজ হবে, এবং দুই সুপারস্টারের একসাথে, একটু তোমার অনুভূতিটা আগে শুনি।
খুব, খুব, খুবই ভালো অনুভূতি। কারণ আমি আমরা যখন ডিসকাস করছিলাম, আমি বললাম হচ্ছে যখন আমি প্রথম শুনেছিলাম সিনেমাটার কথা তখন অফকোর্স আমি ভীষণ হ্যাপি ছিলাম যে আমি এই ছবিটার একটা পার্ট, বা তারা ভেবেছেন যে আমি এই ছবিটার একটা অংশ হতে পারবো। কিন্তু আমি আরেকটু এক্সাইটেড ছিলাম এই কথাটা ভেবে যে দেবদা আবার এভাবে ব্যাক করছে। সো আমার যারা দেবদার ফ্যান্সরা আছে, যারা এতদিন ধরে দেবদাকে একটু অন্যভাবে দেখেছে, বাট আবার আগে যেভাবে দেখতো সেভাবে তারা আবার দেখতে পাচ্ছে। তো আমার মনে হয় এক্সাইটমেন্টটা সবার কাছেই খুব বেশি।
আহ, লতিকা, আমরা জাস্ট একটা পোস্টার দেখেছি এবং একটু লুক দেখেছি, সেটা নিয়ে একটু আগে শুনবো। তবে আরো একটা কথা বলে রাখি, লতিকার পাশে কিন্তু লাভ লেখা ছিল পোস্টারে।
আ ওইটাই তো হচ্ছে ম্যাজিক। <laughs> ওটাই হচ্ছে ম্যাজিক যে সবার পোস্টারের পাশে অ্যাকশন লেখা। I think she is the only one যার পোস্টারের পাশে লেখা লাভ। তো লতিকা আসছে ভালোবাসা নিয়ে।
একদম, এবং ভালোবাসা নিয়ে আসছে তো। তবে ইধিকাকে একটু জিজ্ঞেস করবো যে অন স্ক্রিন দেবদার সঙ্গে কাজ করা এবং ওই যে লাভ লেখা, নিশ্চয়ই একটা কেমিস্ট্রিও সুন্দর আমরা দেখতে পাবো, তো সেইটা নিয়ে একটু একটু এক্সপিরিয়েন্সটা বলো। আমি জানি এখনই তুমি কিছুটা বলবে না।
এক্সপিরিয়েন্স তো খুবই ভালো, মানে দেবদার সঙ্গে কাজ করাটাই একটা এক্সপিরিয়েন্স। খুব ভালো একজন কো অ্যাক্টর, ভীষণ কোঅপারেটিভ, মানে খুবই ভালো। আর আমি দেবদাকে প্রডিউসার দেবদা হিসেবে পেয়েছি, কো অ্যাক্টর দেবদা হিসেবে পেয়েছি, ডিরেক্টর দেবদা হিসেবে পেয়েছি। সো আমি তিনভাবেই পেয়েছি।
ওপার বাংলা সুপারস্টারের পর এপার বাংলা সুপারস্টারের সাথে কাজ, তো এইটা একটু বলো যে নিজের এই কেরিয়ারের এই গ্রাফটাকে ইধিকা কতটা Enjoy করছে এবং আহ, তোমার চারপাশের মানুষ, তোমার কাছের মানুষ, তারা কি বলছে?
Actually I feel so blessed. আর আমি অলওয়েজ ভগবানকে থ্যাঙ্কফুল, মানে ভগবানের কাছে থ্যাঙ্কফুল যে মানে এই অপরচুনিটিটা আমি আমার জীবনে পেয়েছি, যে আমি ওপার বাংলায় যখন ডেবিউ করেছিলাম একটা সুপারস্টারের সঙ্গে, আর এপার বাংলাতেও যখন ডেবিউ করছি একজন সুপারস্টারের অপোজিটে, এবং ছবিতে দুটো সুপারস্টারের সঙ্গে আমি স্ক্রিন শেয়ার করছি। সো I think এর থেকে বেশি আর কোনো মানুষ এই চাইতে পারে বলে আমার মনে হয় না।
দুজন সুপারস্টার রয়েছে, আমি তফাৎ বলবো না, তবে কাজ করার ধরন নিশ্চয়ই আলাদা। তুমি কি কি মানে জায়গাটা এক্সপ্লোর করলে দুজনের মধ্যে?
অ্যাকচুয়ালি দুজনের সত্যি কাজ করার ধরন আলাদা, কিন্তু দুজনের মধ্যে একটা জিনিসের খুব মিল, সেটা হচ্ছে দুজন অসম্ভব ডেডিকেটেড এবং নিজে ভীষণ ফোকাসড আর খুব ভালোবেসে কাজ করে। সো এইটা আমি তাদের থেকে শিখেছি যে একটা তারা দুজনেই একটা জায়গায় চলে এসছে, একটা নাম তাদের হয়ে গেছে, কিন্তু সেটার পরেও এতটা ডেডিকেটেডলি খেটে মানে কাজটার মধ্যে প্রাণ দিয়ে করা, এইটা আমি তাদের থেকে শিখেছি।
দুজন সুপারস্টার আছে তুমি যেটা বললে, এখানে দেবদা এবং যিশুদার পাশাপাশি শট দেওয়ার জন্য নিজের নিশ্চয়ই একটা প্রিপারেশন ছিল।
হ্যাঁ, নিশ্চয়ই ছিল, কারণ এই, এই পুরো গোটা মানে ব্যাপারটা মানে এক তো থাকে না কি আগে মনে হয় যে আরে মানে ওরা তো মানে আছে, সেটার একটা ব্যাপার থাকে স্ক্রিনে, বাট ওরা অ্যাকচুয়ালি দুজনেই এতটা কমফোর্টেবল সবাইকে ফিল করায়, বা আমি যে নতুন বা মানে আমাকে তো ভয় পেয়ে কাজ করতে হবে একদম না, মানে তারা ফ্লোরে আসার পর আমি এত বেশি কমফোর্টেবল তাদের সঙ্গে ফিল করেছি যে আমার কখনো মনে হয়নি যে আমি সুপারস্টারদের সঙ্গে দাঁড়িয়ে পাশে শট দিচ্ছি। আমার মনে হয়েছে তারা আমার কো অ্যাক্টার্স, তাদের পাশে দাঁড়িয়ে আমি বা তারা যেই চরিত্র চরিত্রে তাদের আছে আমার মনে হয়েছে that moment আমি সেই চরিত্র দুটোর পাশে দাঁড়িয়ে শট দিচ্ছি।
যেহেতু আমি বলছিলাম যে ওই লতিকার পাশে লাভ রয়েছে, নিশ্চয়ই আমরা পর্দায় দেখবো সেই কেমিস্ট্রিটা, কিন্তু তুমি একটু বলো যেহেতু তোমার কাছে ফ্যান গার্ল মোমেন্ট, তার পাশে দাঁড়ানো, আহ, দেবদার সাথে শট দেওয়া, মানে এই বিষয়টাতে তোমার প্রথম প্রথম কতটা মানে ফিল হচ্ছিল যে একটু ভয় একটু টেনশন কি কাজ করছে?
না, অ্যাকচুয়ালি না ভয় আমি ফিলই করতে পারিনি, কারণ আমি যখন ফ্লোরে ঢুকেছি এত মানে ফ্লোরের একটা যে ভাইব হয় না, ফ্লোরের এত সুন্দর ভাইব হয়েছিল, আর দেবদা এত ইজি ফিল করায় ফ্লোরে, মানে নিজের সেই ব্যাপারটা যে সুপারস্টার ওই স্টারডাম ব্যাপারটা দেখানো যে আরেকটু উল্টো দিকে মানুষটা আরও ভয় পেয়ে যাবে, একদম না, এতটা ইজি থাকে। মানে সামটাইমস মনে হয় যে সে যে স্টার থেকে বেশি মনে হয় যে আরে এই মানুষটাকে তো আমি চিনতাম, মানে আমার তো ঘরেরই লোক আর কি, বেশি খুব ইজি হয়। তো আমার মনে হয় শুটিং করতে বা শট দিতেও তখন খুব ইজি হয়েছে, তাতে কাজটাও অ্যাকচুয়ালি বেটার হয়, মানে
কমফোর্টেবল।
কমফোর্টেবল হয়। এক্স্যাক্টলি।
তো দেবদা না যিশুদা কাকে বেশি মানে মজা করতে দেখলে এবং কে বেশি লেগ পুলিংটা করে ফ্লোরে?
আমি বোধহয় একটু লাকি হয়ে গেছি, আমি একটু লেগ পুলিংটা কম পেয়েছি, বাট দেবদা একটু বেশি করে, যিশুদার থেকে দেবদা বেশি করে।
যিশুদা দেবদা মানে একটা বন্ধুত্ব রয়েছে, তাদেরও একটা ওই কেমিস্ট্রি রকম, তুমি কতটা Enjoy করলে?
ভীষণ, মানে তাদের কেমিস্ট্রি একদম চূড়ান্ত, মানে ভীষণ ভালো একটা কেমিস্ট্রি, মানে তাদের কেমিস্ট্রি দেখতে বেশি মজা লাগে। তো খুব Enjoy করেছি ফ্লোরে।
একদম। এবং বারখা রয়েছে, আহ, তো বারখার অনেক দিন পর এখানে সেই পেয়ারে লালে যদি তুমি ফিরে যাও, ওখানে ওদের দেখেছিলে, তো তার সাথে কতটা বন্ডিং হলো?
হ্যাঁ, একসময় যখন প্যারেলাল যখন রিলিজ করেছিল তখন আমার মনে হয় কোনো একটা সময় হয়তো কোনো একটা কারোর বাড়ির পার্টিতে বা কোথাও একটা হয়তো ওই গানটাতে নেচেও ছিলাম, কিন্তু তখন কোনোদিনই ভাবিনি যে আর এরকম একটা দিন আসবে যেদিন সেম ফ্লোরে আমি এবং বারখাদি এবং দেবদা একই সাথে কোনো শট দেবো বা একই সাথে কাজ করব। তো তখন শট দেওয়ার সময় তখন ওই ব্যাপারগুলো রিকল হয়, তখন মনে পড়ে যে আচ্ছা ওইটা তো ওই সময় হয়েছিল। সো খুব খুব ভালো experience, feels great and I feel blessed.
আহ, মুম্বাইতেও একটা আহ, যাতায়াত চলছে, তো সবকিছু নিয়ে ইধিকা কতটা ব্যস্ততা রয়েছে এবং কতটা Enjoy করছো এই সময়টা?
আমি ব্যস্ত থাকতে খুব ভালোবাসি। আমি অ্যাকচুয়ালি বিজি ব্যাপারটাকে এত Enjoy করি, আমি চাই যে আমি সবসময় এত ব্যস্ত থাকি যে আমার প্রচুর কাজ থাকুক আর আমাকে কেউ না পাক, যে সব জায়গায় কাজে সবসময় ব্যস্ত থাকি। তো আমার ব্যস্ত থাকতে খুব ভালো লাগে, তো যখনই ব্যস্ত থাকি আমি ব্যাপারটাকে খুব Enjoy করি।
ওপার বাংলায় নতুন কাজ আসছে ডিসেম্বর তো খাদানের জন্য, এছাড়া অন্য
ডিসেম্বর আমি আবারও বলি, এবারে শীত কাটুক খাদানে। আর আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট যে আমরা অনেক পরিশ্রম করে কষ্ট করে খেটে সিনেমাটা বানিয়েছি, এবার আপনাদের পালা যে আপনারা সকলে আসুন সিনেমা হলে, সিনেমাটা দেখুন। আমরা সবাই চাই যে ভালো ছবি ভালো হোক, আরও এগিয়ে যাক। সো প্লিজ টোয়েন্টি ডিসেম্বর আমাদের ছবি খাদান রিলিজ করছে, এখন সেটা আপনাদের ছবি, আপনারা সবাই আসুন হলে এসে খাদান দেখুন। Thank you.
তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ।